মিউনিখ নিরাপত্তা সম্মেলন ২০২৪-এর ফাঁকে Sheikh Hasina ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গত বছরের ১৭ ফেব্রুয়ারি জার্মানির স্থানীয় সময় সকালে কনফারেন্স ভেন্যু হোটেল বায়েরিশার হোফে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে তারা দ্বিপাক্ষিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। এ সময় অন্যান্যের মধ্যে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মাসুদ বিন মোমেন উপস্থিত ছিলেন। এই বৈঠকের জন্য সবচেয়ে বেশি আগ্রহ ছিল ডক্টর হাসান মাহমুদের, কারণ তিনি আওয়ামী লীগের ইউরোপ বেল্ট শক্ত করতে চেয়েছিলেন। সেই সময় যুক্তরাষ্ট্র ও চীন থেকে Sheikh Hasina কোনো সাহায্য ভবিষ্যতে পাবেন না, সেটা একরকম নিশ্চিত ছিল। অন্যদিকে ইউরোপের সহানুভূতির জন্য জোর চেষ্টা চালাচ্ছিল হাসিনা সরকার। হাসান মাহমুদ ইউরোপে তার ব্যবসা বাণিজ্য মজবুত করার জন্যও এই বৈঠক যে বড় উপকারী হবে তা হাসিনাকে বোঝান। হাসিনা সেই সফরে জার্মানির অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন বিষয়ক ফেডারেল মন্ত্রী সেনজা সুলজে, নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী মার্ক রুট ও ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডারিকসনের সঙ্গেও বৈঠক করেন। ইউরোপীয় নেতাদের সঙ্গে এমন বৈঠক ভালো চোখে দেখেনি রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin, বিশেষ করে জেলেনস্কির সঙ্গে Sheikh Hasina র বৈঠক। জেলেনস্কি এই বৈঠকের কথা টুইটারে জানিয়েছেন। News desk, Dhaka Express.